শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন সকাল 8:30, তো আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তার আগে আমি সকালের আমার ঘরে যা যা কাজ থাকে সবগুলো সেরে ঠাকুর পুজো দিয়ে সকালের নাস্তা করে বেরিয়ে পড়লাম আমি আর আমার ছেলে। ওই আমার পাশেই আমার ছেলে। কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি বলবো তোমাদেরকে। তার আগে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার শুরুয়াতে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলা আমি বেরোনোর আগ মুহূর্তে প্রচুর বৃষ্টি হয়েছে। এখনও আকাশ মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। ওই তো আমার যাদের ঘরে আসার কথা তাদের ঘরে এসে গেছি। ঘরে ঢোকার আগেই এক পাশে ওদের ঠাকুর ঘর, আর ঠাকুরকে দেখেই আমি একটু প্রণাম করে নিলাম। ওই হচ্ছে ওদের ঘর ঢোকার গেট। সম্ভবত ওরা মা কালীর ভক্ত, তাই মা কালীকে দেখতে পেলাম ঠাকুর ঘরে। হোয়াইট কালারের হসপটিংয়ে যে উনি হচ্ছেন আমার মামা শ্বশুর, কাকা শ্বশুর এদিকে দেবর হচ্ছে মামা শ্বশুরের মেয়ে। ওদের ঘরে যাওয়ার পর প্রথমেই কোল্ড ড্রিঙ্কস, তারপর মিষ্টি, তারপর চা। এরপর কিন্তু আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। শুধু অল্প স্বল্প ভিডিও করেছি, আর কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করার আগে আমি আমার, ওই হচ্ছেন আমার কাকি শাশুড়ি, ওনারই ভাইয়ের ঘরে গিয়েছিলাম। তো যাওয়ার আগে আমি ওনার পারমিশন নিয়েছিলাম ভিডিও করার জন্য, তো ওনার কোনো পারমিশন ছিল না। ফেরার পথে অল্প ফল নিয়েছিলাম আমাদের জন্য। উনি যেহেতু অ্যাডভোকেট, তাই ওনার ঘরে কোনো ভিডিও করার আগে আমি পারমিশন নিয়েছিলাম যে, "মামা, আমি কি একটু ভিডিও করতে পারবো?" তো উনি আর কোনো ভিডিও করার পারমিশন দেন নাই, তাই আমি কোনো ভিডিও করিনি। আর ভিডিও করার পর যদি কোনো সমস্যা হয়ে যায়, সেটা ডিলিট করা চ্যানেলের পক্ষে অনেক ক্ষতিকারক, সবাই তো জানো, তাই আর কোনো ভিডিও করিনি। ওই ফলগুলো আমি নিয়েছিলাম শুধু একটু ঘরের ঠাকুরের পুজোর জন্যে। অনেকেই হয়তো শুনে ভাববে যে আমি অ্যাডভোকেটের ঘরে কেন গিয়েছি, না অন্য কোনো কারণ নয়, শুধুমাত্র ওই আমার কাকি শাশুড়ির সাথে একটু ঘুরতে গিয়েছিলাম। অনেক দিন হয়েছে ওই মামার বাসায় যাইনি, তাই আমরা দুজনের সাথে, আমাদের কাকি শাশুড়ি আর ওনার ছেলে, আমরা চারজনই গিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগের দিন যেহেতু আর কোনো ভিডিও শ্যুট করিনি, অল্প স্বল্প করেছি, তাই পরের দিন অল্প স্বল্প শ্যুট করে দুদিনের ভিডিও মিলিয়ে দিয়েছি। ওইটা আমাদের পুকুর থেকে কিছু মাছ আনা হয়েছে।
মাছটি আমি কিন্তু প্রথমে দেখিয়েছিলাম। ওই মাছ কে কে চেনো বন্ধুরা, আমাকে কমেন্টে জানিও, কার কাছে কি নামে পরিচিত। আমাদের ওইখানে সবাই পামফ্লেট বলে ডাকে। মাছটা অনেকেই খেতে পছন্দ করে না। আমি আবার ওই মাছটি যখন বাজার থেকে কেনা হতো, আমিও কিন্তু খেতে চাইতাম না। কেন বলো তো? ওই মাছে কিন্তু প্রচুর তেল থাকে, আর যেহেতু আমাদের পুকুরের মাছ, সেই জন্যই এখন আমি খেতে একটু পছন্দ করি। কারণ বাজারের মাছ থেকে পুকুরের মাছে অনেকটা চর্বি কম থাকে। চর্বি বলো আর তেল বলো, মাছে যদি অতিরিক্ত তেল থাকে সেটা কিন্তু খেতে একদম ভালো লাগে না আমার কাছে। অতিরিক্ত তৈলাক্ত মাছ আবার রান্না করতেও খুব ভীষণ কষ্ট, কারণ রান্না করার সময় ছড়িয়ে ছিটিয়ে গ্যাস ওভেন পুরো ভরে যায়। সেজন্য অতিরিক্ত তৈলাক্ত মাছ আমার খুব একটা পছন্দ হয় না। তার মধ্যে ওই পাঙ্গাস মাছ, সেটাও কিন্তু একদম পছন্দ হয় না আমার। এদিকে আমার কথা বলতে বলতে কিন্তু মাছ কাটাও প্রায় শেষ হয়ে গেছে। এখন সবগুলো মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নেব। যে মাছগুলো ধুয়ে আমি কোনো একটা পাত্রে রেখে দিলে সবগুলো জল ঝরে যাবে। মাছের জল ঝরে গেলে নুন হলুদ মাখতে অনেকটা সুবিধা হবে। তারপর ওই বটিটাও একটু মেজে নিচ্ছি। আমার বটির কালারটাই এরকম। অনেকেই হয়তো ভাববে যে ওইটা হোয়াইট নয় কেন, ওইটা যতই মাঝামাঝি করি না কেন ওইটার কালারটাই কালো। বটিটা অনেকটা পুরনো, কিন্তু লোহাটা এত ভালো, ওর একটু ধার দিলে কিন্তু অনেকটা ধার থাকে। ওই বটি দিয়ে মাছ সবজি কাটতে অনেকটা সুবিধা হয়। তারপর কেটে নেওয়া জায়গাটা আমি ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমার একটি ছোট্ট বেগুন গাছে একটি মাত্র বেগুন ধরেছে, সেটা নিয়ে আসছি। তারপর তো আমি স্নান টান করে ঠাকুর পুজো উজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ওই আগে কেটে রাখা মাছগুলো এখন নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তারপর পরপর সবটি এক এক করে ভাজা করে নিচ্ছি অল্প। রান্না করা মাছগুলো আবার বেশি ভাজা করা যাবে না। অপর পাশে আমি ভাত বসিয়ে দিলাম। ওই মাছ ভাজা করে রাখা কড়াতে তেল আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা রসুন। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর উপর থেকে ছেড়ে দিলাম কলম শাক। ওইটা কিন্তু ছান করার আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। উপর থেকে নুন আর হলুদটাও দিয়ে দিলাম। তারপর সবগুলোকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
ওইদিকে আমার গুল্লু মুল্লু খাওয়ার জন্য এত ব্যস্ত, আমাকে রান্না করতেই দিচ্ছে না। তাই আমি ওদেরকে অল্প ভাত আর মাছের মাথা দিয়ে মেখে দিচ্ছি, যাতে ওরা পেট ভরে খেয়ে আমাকে আর কোনো যন্ত্রণা না দেয়। ওরা খুশি মনে খেয়ে নিচ্ছে। ওইদিকে আমি এসে দেখি আমার কলম শাক প্রায় হয়েই গেছে, তো সবগুলো এখন নামিয়ে নিচ্ছি। ওই যে আমার কলম শাক প্রায় হয়ে গেছে। সবুজ কলম শাক শরীরের জন্য অনেক উপকার। ওই কড়াতে অল্প তেল, সাথে পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর ওই গাছ থেকে আনা বেগুন আর আলু দিয়ে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর কোনো মশলা দিইনি আমি, দিয়ে পাতলা একটা ঝোল করেছি ওই মাছ দিয়ে। সত্যি রান্নাটি খুবই টেস্ট হয়েছে। গরমের মধ্যে পাতলা ঝোল, সবসময় তো আর মশলা খেতে ইচ্ছে করে না, আর আমরা তো খুব একটা মশলা খাইও না। পুকুরের মাছ দিয়ে এভাবে আলু, বেগুন, মেথি আর পেঁয়াজের পুরন দিয়ে খেতে খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগে খেতে। তারপর ভেবেছিলাম যে কিছু কাঁচা লঙ্কা দেব, এসে দেখি কাঁচা লঙ্কা সবগুলো শুকিয়ে গেছে, অনেকটা আবার পচেও গেছে। তো তার থেকে কিছু ভালো বেছে ওইভাবে ডাঁটাটা ছাড়িয়ে যেগুলো বেরিয়েছে সেগুলো আমি ধুয়ে নিয়ে নেব। আসলে আমার একটু ভুল বা সময়ের অভাবে আমি ডাঁটাটা ছাড়াইনি আগে, ওই অল্প স্বল্প বেরিয়েছে। ওইদিকে আমার তরকারিতে ঝোল দিয়ে দিলাম। তারপর উপর থেকে কিছু কুচনো পেঁয়াজ ছিল সেগুলো ছেড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম মাছ, অল্প ভেজে রাখা মাছগুলো। বাস ফুটে গেলে আমি নামিয়ে নেব। অপর পাশে আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। ওইদিকে আমার মাছের ঝোলটা হতে হতে ওইদিকে আমি মশলাটাও করে নিচ্ছি। আজ কিন্তু বাইরে প্রচুর রৌদ্র, অনেকটা গরম লাগছে। এরই ফাঁকে একটা ডিমও অমলেট করে নিচ্ছি। তবে ওই ডিমে আমি আর অন্য কোনো মশলা দেব না, সামান্য নুন দিয়ে, পেঁয়াজ লঙ্কা কিছুই দেব না। এপাশ ওপাশ একটু পাল্টে একটু লাল করে ভেজে নেব, বাস হয়ে গেল। তারপর ওই কড়া একটু ধুয়ে তার মধ্যে অল্প তেল, কুচিয়ে রাখা পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিলাম। ওইগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আগে থেকে করে রাখা মশলা, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে সবগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা কচুর লতি দিয়ে,
তার মধ্যে কিন্তু সেদলও দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর সাথে পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। এরপর কড়াটা ঢেকে রেখে দেব। এইভাবে যদি কম মশলা দিয়ে রান্না করা যায় তাহলে শরীরের পক্ষে অনেক উপকার, খেতেও ভালো। তবে আজ ঠিকঠাক মতো কারেন্ট না থাকাতে বা শিলনোড়ায় বাটার সময়ের অভাবের জন্য আমি গুঁড়ো মশলা দিয়েছি, নইলে আমি কিন্তু গুঁড়ো মশলা দিই না। ওই যে আমার রান্না প্রায় হয়েই গেছে। এইভাবে রান্না করে খেলে কিন্তু শরীরটা খুবই ভালো থাকে। আজকাল যত সব অসুখ বিসুখ হচ্ছে এই মশলাপাতি থেকে। ওইদিকে রান্নার পর আমার ছেলে কিন্তু ভাত রেডি করে নিয়েছে, তো এখন শুধু খাওয়ার পালা। বিড়ালগুলো খেয়ে আরামসে শুয়ে আছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধান থাকো।